আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া একটি মোরব্বার রেসিপি। এটা হচ্ছে চাল কুমড়ার মালাই মোরব্বা বা চাল কুমড়ার খাট্টা। আর এই চাল কুমড়ার মালাই মোরব্বা এমনভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো, একবার বানানোর পরে আমার মনে হয় হাজারবার বানাতে মনে চাইবে। তো চলুন আজকের এই চাল কুমড়ার মালাই মোরব্বা বা খাট্টা তৈরি করা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে চাল কুমড়া বেছে নিতে হবে, অবশ্যই পাকা চাল কুমড়া নিতে হবে। আর যখন বুঝবেন যে চাল কুমড়ার গায়ে এরকম সাদা একটা চুনের মতো অথবা একটা পাউডারের মতো দেখা যাবে, ঠিক ওরকম পর্যায়ে বুঝতে হবে যে এই চাল কুমড়া পাকা বা এই চাল কুমড়ার মোরব্বা বা খাট্টা তৈরির জন্য পারফেক্ট একটি চাল কুমড়া। তো এই চাল কুমড়া এইবার হচ্ছে কেটে নেওয়ার পালা। এখানে সম্পূর্ণ কাজটাই আমার আপু করছে, কারণ এই কাজটা আমি পারি না, মানে এই রেসিপিটা আমি এর আগে কখনো নিজে করিনি। এটা আমার আপু আমার আপুর শাশুড়ি থেকে শিখেছে আর আমাদেরকে খাওয়াচ্ছে। আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা এইভাবে কখনো করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। মোরব্বা রেখে এটাই খাওয়া শুরু করে দিবেন সবাই। তো যাই হোক, এই যে খোসা ছাড়ানোর ক্ষেত্রে কি করতে হবে, একটু মোটা করে ফেলতে হবে যেন সবুজ অংশ কোনোভাবে না থাকে। তো এখানে আমি একটি চাল কুমড়ার অর্ধেকের বেশি পরিমাণে ব্যবহার করছি আর বাকিটা রেখে দেব। তো আপনাদের প্রয়োজন মতো এখানে সব কিছু ব্যবহার করবেন। এরপরে কাটার ক্ষেত্রে কি করতে হবে, একটু মোটা মোটা করে কাটতে হবে। এটা হচ্ছে চাল কুমড়ার যে মোরব্বা তৈরি করেন ঠিক ওরকম করে কেটে নেবেন। তো এই যে কাটা হয়ে গেছে, পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করার জন্য পাতিলে দিয়ে দিতে হবে। চুলার জাল হাই হিটে করে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করতে হবে। আর এই সেদ্ধ করার কাজটা আপনারা চাইলে না করতে পারেন, তবে সেদ্ধ করলে এই চাল কুমড়া থেকে একটি টক ধরনের টেস্ট আসে আর কি। এই টক টেস্টটা যেন চলে যায় এই জন্য আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি। তো সেদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিতে হবে। আর সেদ্ধ করার এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো পানিটা ফুটিয়ে নিয়ে তারপরে পানি ফেলে দেওয়া হয়েছে। এরপরে পরবর্তী প্রসেসে চলে যেতে হবে। পানি ভালো করে ফেলে দেওয়ার পরে এখানে একটি পাতিলের মধ্যে আবারও চাল কুমড়ো দিয়ে দেওয়া হলো। এখানে প্রায় এক কেজি পরিমাণে চিনি দেওয়া হয়েছে, সাথে দারুচিনি, এলাচ আর তেজপাতা, এগুলো হচ্ছে সুঘ্রাণের জন্য। তো এরপরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার জালটা কিন্তু অলরেডি দেয়া হয়ে গেছে। চিনি এখানে আপনাদের মিষ্টির পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করবেন। আমার যে পরিমাণে চাল কুমড়াটা ব্যবহার করা হয়েছে এতে এক কেজির মতো চিনি লেগেছে। তো এইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন চিনি গলে কিন্তু পানি বের হওয়া শুরু করে দিয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি আর ব্যবহার করা যাবে না। আবার চাল কুমড়া যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়নি, চাল কুমড়া থেকে কিন্তু পানি বের হবে, তো অবশ্যই পানি কিন্তু এখানে দেয়া যাবে না। তো এইবার চাল কুমড়ার পানিতে কিন্তু একেবারে বলক চলে এসেছে। এবার চুলার জালটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব পুরো রাতের জন্য। তো অবশ্যই সাত থেকে আট ঘন্টার জন্য কিন্তু এভাবেই শিরার মধ্যে রেখে দিতে হবে। এতে করে চাল কুমড়া খুব ভালো করে শিরা টেনে নিবে আর যে শিরার যে গরম একটা ভাব আছে, এতে করে কিন্তু চাল কুমড়া পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে ফিরে আসলাম সকালবেলা, তো একটা চাল কুমড়ো উঠে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরাপুরি সেদ্ধ হয়ে গেছে আর একদম শিরা কিন্তু চাল কুমড়ার ভেতরে চলে গেছে। তো এইবার চলে আসতে হবে আরও একটি প্রসেসিংয়ে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। তো কর্নফ্লাওয়ার সামান্য একটু পরিমাণে পানিতে গুলিয়ে এটা সাইডে রেখে দিব। আর আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নারিকেল বাটা ব্যবহার করতে হবে। তো এইটার কিন্তু আরও একটি মজাদার টেস্ট করার জন্য নারিকেল বাটার পরিমাণটা অনেক বেশি দিতে হবে। আমাদের হাতের কাছে তেমন একটা নারিকেল ছিল না, তো এখানে প্রায় একটা নারকেলের অর্ধেক পরিমাণে বেটে ব্যবহার করা হচ্ছে। তো আপনারা যদি একটু বেশি পরিমাণে নারকেল এখানে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দেখবেন টেস্ট আসলে অনেক অনেক বেশি আসবে। তো যাই হোক, যে পরিমাণে হাতের কাছে থাকবে সেটা দিয়েই তো কাজ চালাইতে হবে, তাই না? তো নারকেল বাটা দেওয়ার পরে চুলার জালটা ধরিয়ে দিব, আর এই শিরাটা কিন্তু জাল দিয়ে কমিয়ে ফেলতে হবে। এইবার অপর পাশে দুধ জাল করা হচ্ছে, কারণ দুধটাও এখানে ব্যবহার করব। এখানে গরুর প্রায় তিন পোয়া পরিমাণে দুধ আছে। তো দুধটা জাল করে এখানে হাফ কেজি করে নিতে হবে, কিংবা হাফ কেজির একটু কম পরিমাণে করতে হবে। তো জাল দিতে দিতে দেখবেন চিনির শিরাটা এক পর্যায়ে বেশ কমে যাবে। চুলার জাল অবশ্যই হাই হিটে করে জাল দিতে হবে। চিনির শিরা কিন্তু কমে গেলেই এখানে গরম গরম ঘন দুধ ব্যবহার করতে হবে। তো এখানে দুধটা কিন্তু দেয়া হয়ে গেছে, ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে যেটা দেখাতে পারিনি। তো এই মোরব্বাটা কিন্তু একটু পাতলাই হয়, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পাতলা বা ঘন রাখবেন। এইবার এখানে অ্যাড করে দিব একেবারে লাস্ট পর্যায়ে ঘি। অবশ্যই খাঁটি ঘি এখানে অ্যাড করতে হবে, দেখবেন যে টেস্ট পুরা চেঞ্জ হয়ে যাবে। তো ঘি দেওয়ার পরে এখানে ওই যে আগে থেকেই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা পানিটা ছিল ওইটাও দিয়ে দিতে হবে, তাহলে ঘনত্বটা সুন্দর একটি চলে আসবে। তো এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে দেব। এই মালাই মোরব্বা কিন্তু এবার খাওয়ার জন্য একেবারে রেডি। তবে মালাই মোরব্বার স্বাদ একটু ভিন্নতা আনতে আর অনেক বেশি টেস্ট বাড়াতে এখানে একটু আলাদা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে সরিষার তেলে দুই তিন কোয়া রসুন দিয়ে ফোড়ন দিতে হবে। তো এইটা আসলে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, আমার বাড়িতেও সেম। তো আমি যেহেতু এর আগে কখনো খাইনি, আমার আপুরা সবসময় আর কি হচ্ছে তারা রসুন দিয়ে লাস্টে আর কি ফোড়ন দেয়। তো এই যে এই জন্য আলাদা করা হয়েছিল, মানে এক বাটি আর কি আলাদা করে রাখা হয়েছে, আর এক বাটিতে অল্প একটু দিয়ে ওইটার মধ্যে আর কি এই ফোড়নটা দেওয়া হয়েছে। এই ফোড়ন দেওয়ার কারণে এত বেশি টেস্ট আসবে আসলে এটা মানে ভাবতেও পারিনি।
তো যাই হোক, এই যে ফোড়ন কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার করে রসুনটা ভেজে নেওয়া হয়েছে। তো মালাই মোরব্বাতে ফোড়ন দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, দেখেই মনে হচ্ছিল খেয়ে নেব। তো যাই হোক, একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু খেতে হবে। এটা একটু ঠান্ডা ঠান্ডা খেলেই কিন্তু বেশি মজা। আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন। তো এবার সার্ভ করে নেব। তো প্রথমে যে বাটিটাতে মোরব্বা দিলাম, এটা কিন্তু ফোড়ন ছাড়া মোরব্বা। এর পরবর্তীতে ফোড়ন দেয়া মোরব্বাটা দিলাম। তো দেখে বুঝতেই পারছেন কালার কিন্তু একটু চেঞ্জ এসেছে। তো এইবার হচ্ছে সার্ভ করছি, যেহেতু খাবো তো অবশ্যই, খাওয়াটাও আর কি শেয়ার করলাম। তো একটি বাটিতে খাওয়ার জন্য উঠিয়ে নিলাম। আর প্রথমে নিয়েছিলাম হচ্ছে ফোড়ন ছাড়া যেইটা সেইটা। তো এইটা আর কি একবার খাওয়ার পরে মনে হলো যে পরবর্তীটা টেস্ট করা যাক। তো পরবর্তীটা মানে নিয়ে আর কি ফোড়ন যেটা দেয়া ছিল রসুনের, ওইটা খাওয়ার পরে মনে হচ্ছিল খেতেই থাকি খেতেই থাকি, আমার কাছে এত বেশি মজা লেগেছে। তো আমার বাসার সবাই কিন্তু ওই ফোড়ন দেওয়াটাই বেশি পছন্দ করেছে। পরবর্তীতে বাকি যেটাতে ফোড়ন ছিল না ওইটাতেও ফোড়ন দিয়ে খাওয়া হয়েছে। মানে আপনারা একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আমার মনে হয় আপনার বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। শুকনা মোরব্বা ফেলে কিন্তু সবাই মালাই মোরব্বার দিকেই তাকিয়ে থাকবে, এমন একটা অবস্থা হবে। আমরা শুকনা মোরব্বা কিন্তু অনেক খেয়েছি, মালাই মোরব্বা কিন্তু এভাবে খাইনি, কারণ অনেকেই এই রেসিপিটা জানেন না। তো যারা জানেন না তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের বাসায় যদি চাল কুমড়া থেকে থাকে এখনও, তাহলে ঝটপট বানিয়ে ফেলুন অসম্ভব মজার এই চাল কুমড়ার মোরব্বাটি। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করব না, খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।